নারী চরিত্র বেজায় জটিল কিছুই বুঝতে পারবে না ল মানে না তাই ওদের নাম না ঠিক বলছি ওরা তক্কের ধার ধারে না সেন্টিমেন্টে চলে ইচ্ছে মতো কাঁদতে পারে হাসে ইচ্ছে হলে ওদের মতি গতি ওদের মতি গতি তুমি ভায়া প্রেডিক করতে পারবে না নারী চরিত্র বেজায় জটিল কিছুই বুঝতে পারবে না কিছুই বুঝতে পারবে না তোমার ওপর যখন ওরা ভীষণ রকম রাগ করেন জানবে ভালোবাসার লক্ষণ ডেঞ্জারাস 440 হাসলে ওরা ভয়ের কথা ঠিক আছে যেন হেসে হেসে বসলে পাশে জানবে পকে গেছেই গেছে ওরা উল্টো করে ওরা উল্টো করে সত্যি বলেন সোজা কথা বলেন না নারী চরিত্র চলে যায় জটিল কিছুই বুঝতে পারবে না কিছুই বুঝতে পারবে না তবে যাকে ওরা ভালোবাসে তাকে সব কিছু দেয় নিঃস্ব হয়ে দুঃখে কষ্টে তার পাশেতে থাকতে পারে সকল সয়ে কিন্তু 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 বেচাল যদি কর তুমি সহজে যেন ছাড়বে না ওরা সব কিছু সয় শয় না কেবল ভালোবাসার ছলো না নারী চরিত্র বেজায় জটিল কিছুই বুঝতে পারবে না ওরা সব কিছু সয় শয় না কেবল ভালোবাসার ছলো না ভালোবাসার ছলো না ভালোবাসার ছলো না তাহলে ওরা সব কিছু সয় শয় না কেবল ভালোবাসার না